হাই ফ্রেন্ডস, tok doi আনতে আর তোমাদের বাজারে ছুটতে হবে না, মাত্র দশ মিনিটেই বাড়িতে tok doi বানিয়ে নিতে পারো। হয়তো অনেকেরই বিশ্বাস হবে না, ভিডিওটা লাস্ট অবধি দেখো। পুরো ভিডিওটা দেখলে তোমাদেরও বিশ্বাস হবে। আর বাড়িতে অবশ্যই ট্রাই করো কিন্তু। তাহলে অপেক্ষা কিসে, চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি দশ মিনিটে বাড়িতে tok doi তৈরি করে নিয়েছি। প্রথমে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, কিন্তু সব জায়গায় তো আর গরুর দুধ অ্যাভেলেবেল নেই, তো তোমরা চাইলে প্যাকেট দুধ কিংবা আমুল দুধও ব্যবহার করে নিতে পারো। যদি তোমরা গুঁড়ো দুধ দিয়ে দইটা বসাও, দেখবে অনেক চাপ চাপ দই বসেছে, কারণ জলের পরিমাণটা অনেকটা কম থাকে, তার তুলনায় গরুর দুধের জলের পরিমাণটা অনেকটাই বেশি। এরপরে গ্যাসটা অফ করে আমরা দুধটাকে ঠান্ডা করতে দেব। যতক্ষণ দুধটা ঠান্ডা হবে, গ্যাসে একটি পাত্রে জল নিয়ে নেব। আমি এক বাটি দই বসাবো, সেই পরিমাণ অনুযায়ী এক বাটি জল নিয়ে নিয়েছি। তোমরা যতটা পরিমাণ দই বসাবে সেই অনুপাতেই জলটা নেবে কিন্তু। দুধটা কিন্তু হাত ছোঁয়া গরম রাখতে হবে, অর্থাৎ হাতে সহ্য করতে পারো যতটা গরম ঠিক ততটা গরমই রাখতে হবে। একবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু দই কোনো মতেই বসবে না, আবার খুব গরম থাকলেও কিন্তু দই বসবে না। তাই আঙুল ডুবিয়ে চেক করে নেবে যে সহ্য করতে পারছো কি না। এরপর যে বাটিটায় দই বসাবো সেই বাটিটায় দুধ নিয়ে নেব। দই জমানোর জন্য কিন্তু দইয়ের সাজা বা দই বীজ প্রয়োজন হয়। এর জন্য যতটা পরিমাণ দই নেবে ছোটো চামচের ততটা পরিমাণ দই বীজ বা দই সাজা নিতে হবে। আমার যেহেতু এক বাটি দুধ, তাই আমি এক চামচের একটু বেশি সাজা দিয়ে দিয়েছি ওই দুধটার মধ্যে। এবার এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবে কিন্তু, ভালো করে যেন দইটা গুলে যায় দুধের মধ্যে। যেই অনুযায়ী পরিমাপগুলো বলছি ঠিকঠাকভাবে কিন্তু পরিমাপগুলো নিও। আবারও বলছি, ভালোভাবে দইটা কিন্তু দুধের মধ্যে গুলে নিও। পারলে ডাল কাটার সাহায্যেও গুলে নিতে পারো, তাতেও কোনো অসুবিধে নেই। গোলানো হয়ে গেলে তোমরা কিন্তু রেখে দিও না যে পরে দই বসাবো, এরকম কিন্তু হলে হবে না, সাথে সাথেই করতে হবে। এদিকে আমার জলটাও ফুটে গিয়েছে। জলটা ফুটে গেলে এর মধ্যে এরকম ফুটো করা জাম, অর্থাৎ যেটা পিঠে তৈরি হয় ওরকম যদি বাড়িতে জাম থাকে তোমরা সেটা ব্যবহার করতে পারো, কিন্তু যাদের বাড়িতে ওরকম নেই তো থালা কিংবা এরকম জামও ব্যবহার করতে পারো, যাতে বাটিটা খুব ভালোভাবে বসতে পারে।
এরপর এই জামটার মধ্যে আমি বাটিটাকে মিডিল বরাবর বসিয়ে নিয়েছি। জলের যখন একটা ফুট উঠে যাবে তখন কিন্তু এই বাটিটাকে বসাতে হবে। এরপর আঁচটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে। গ্যাসে বসালে লো ফ্লেমে রাখতে হবে। এরপর বাটিটাকে কোনো থালা কিংবা কোনো প্লেট বা যে কোনো জিনিস দিয়ে এভাবে ঢেকে নিতে হবে। দশ মিনিটের জন্য ঢেকে রাখতে হবে কিন্তু। এরপর দশ মিনিট পরেই কিন্তু ঢাকাটা তুলতে হবে। দশ মিনিট পর ঢাকা খুললে তোমরাও অবাক হয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে একদম চাপ চাপ দই বসে গিয়েছে। তোমাদের বিশ্বাসের জন্য আমি চামচ দিয়েই তুলে দেখালাম। দেখো কত সুন্দরভাবে সেট হয়ে বসে গিয়েছে দইটা। আমি প্রথমেই বলেছিলাম যেহেতু আমি গরুর দুধ ব্যবহার করেছি তাই দইয়ের সাথে জলের পরিমাণটাও একটু বেশি। এটা গুঁড়ো দুধ হলে এতটা জলের পরিমাণ থাকতো না। এরপর তোমরা চাইলেই কিন্তু এটাকে ফ্রিজারের মধ্যে রেখে ঠান্ডা করে নিতে পারো, এতে দইয়ের থিকনেসটা আরও মোটা হয়ে যাবে। আমি গরম গরমই দেখালাম কত সহজ পদ্ধতির মাধ্যমে তোমরা মাত্র দশ মিনিটেই বাড়িতে দই তৈরি করে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর অবশ্যই কমেন্টে জানিও আমাকে কেমন লাগলো আমার ভিডিওটা।